আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, গতকাল আমি হজরত ওমর ইবনে খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদীস আপনাদের সামনে তুলে ধরেছিলাম। হজরত ওমর ইবনে খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, অর্থাৎ প্রত্যেকটা কাজের দারমাদার নিয়তের উপরে হবে। প্রত্যেকটা কাজ নিয়তের উপরে নির্ভর করবে। মানে আপনি দুনিয়ার বুকে যখন কোনো কাজ করবেন, দুনিয়াতে যখন কোনো কাজ করবেন, তো আল্লাহ পাক তাবারক তাআলা আপনার নিয়তটাকে দেখবেন যে আপনি কি নিয়তে, কি উদ্দেশ্যে এই কাজটা করছেন। যদি আপনার উদ্দেশ্য হয় যে আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য করছি, আল্লাহ আমাকে সম্পত্তি দিয়েছে তাই আল্লাহর পথে খরচা করছি, আল্লাহর রাস্তায় গরিবদের সহযোগিতা করছি এবং সেটা আল্লাহর সন্তুষ্টির জন্যই করছি, তাহলে এই কাজের মধ্যে আপনি সওয়াব পাবেন। আপনি নামাজ পড়তে যাচ্ছেন, যদি আপনি ভাবেন যে আমি আল্লাহর হুকুমকে পালন করছি, আল্লাহ আমাকে আদেশ করেছে নামাজের জন্য তাই নামাজ পড়ছি, আল্লাহকে রাজি খুশি করার জন্য করছি, তাহলে আপনি ওই নামাজের মধ্যে সওয়াব পাবেন। আর যদি আপনি ভাবেন যে না, আমাকে লোকে নামাজি বলবে, আমি নামাজ পড়তে গেলে আমাকে সবাই ভালো বলবে, লোকটা খুব ভালো, খুব নামাজি, বিশাল নামাজ পড়ে, যদি এরকম মনবৃত্তি হয়, এরকম যদি আপনার মনে হয়, তাহলে আপনার এটা রিয়া হয়ে যাবে, লোক দেখানি হয়ে যাবে, এখানে আপনি কোনো সওয়াব পাবেন না। তো গতকালকের হাদিসে ছিল ইন্নামাল আমালু বিন্নিয়াত, অর্থাৎ প্রত্যেকটা কাজ নিয়তের উপরে নির্ভর করে। অন্য হাদিসের মধ্যে বলা হয়েছে যে কিয়ামতের দিবসে তিন ব্যক্তিকে আল্লাহর সামনে হাজির করা হবে। তার মধ্যে একজন হবে ওই ধনাঢ্য ব্যক্তি, দুনিয়ার বুকে আল্লাহ পাক যাকে মাল দিয়েছিল, সম্পত্তি দিয়েছিল, অনেক বিষয় সম্পত্তি, অনেক মালামাল করেছিল, সেরকম একজন ধনী ব্যক্তিকে আল্লাহর সামনে হাজির করা হবে। আল্লাহ পাক তবরক তাআলা ওই ধনী ব্যক্তিকে বলবেন যে এই, তোমাকে তো আমি দুনিয়ার বুকে প্রচুর মাল দিয়েছিলাম, অনেক সম্পত্তি দিয়েছিলাম, আচ্ছা বলো তুমি সেই সম্পত্তি কি করেছো? তো সেই লোকটি তখন বলবে যে আল্লাহ, তুমি আমাকে দুনিয়ার বুকে সম্পদ দিয়েছিলে, মাল দিয়েছিলে, টাকা পয়সা দিয়েছিলে, আমি তোমার রাস্তায় খরচ করেছি, আমি গরিবদেরকে সহযোগিতা করেছি, অসহায়ের পাশে দাঁড়িয়েছি, আমি তোমার রাস্তায় সেই মালকে, সেই টাকাকে খরচ করেছি। তো আল্লাহ পাক তবরক তাআলা তখন বলবেন যে না, তুমি আমার রাস্তায় খরচ করেছো ঠিক আছে, তুমি আল্লাহর রাস্তায় দান করেছো ঠিক আছে, তুমি গরিবকে দিয়েছো, কিন্তু তুমি সেটা আমার উদ্দেশ্যে দাও নাই, আমাকে রাজি খুশি করার জন্য দাও নাই, বরং তুমি এই জন্যই দিয়েছিলে যে লোকে তোমাকে দাতা বলবে, লোকে তোমাকে দানি বলবে, লোকে বলবে সত্যি এই লোকটা খুব দান করে, তুমি সেই জন্য দিয়েছিলে। অর্থাৎ তোমার নিয়ত ঠিক ছিল না, তোমার নিয়তের মধ্যে লিল্লাহিয়াত ছিল না।
সেই জন্য ওই ব্যক্তিকে অধোমুখী করে ছেঁচুড়তে ছেঁচুড়তে টানতে টানতে নিজে জাহান্নামে নিক্ষেপ করা হবে। দ্বিতীয় নম্বর, একজন শহীদ ব্যক্তিকে আল্লাহর সামনে হাজির করা হবে। ওই শহীদ ব্যক্তিকে জিজ্ঞাসা করবে আল্লাহ যে তুমি কি করেছিলে দুনিয়ার বুকে? বলবে, আল্লাহ আমি দুনিয়াতে দিনকে জিন্দা করার জন্য, ইসলামকে জিন্দা করার জন্য আমি তোমার রাস্তায় শহীদ হয়েছিলাম। আল্লাহ পাক আলিমুল গায়েব, তিনি অন্তরের খবর জানেন। তিনি বলবেন, হে আমার বান্দা, তুমি দুনিয়াতে শহীদ হয়েছিলে এটা সত্য, তুমি দিনের জন্য শহীদ হয়েছিলে, ইসলামের জন্য নিজের জীবন দিয়েছিলে, এটা সত্য কথা, কিন্তু সেই জীবন দেওয়াটা সেইটা তুমি আমার জন্য দাও নাই, তুমি ইসলামের জন্য জীবন দিয়েছো যাতে তোমাকে লোকে বীর বলে, যে বীর পুরুষ, বিশাল পালোয়ান বলে, এই জন্য তুমি তোমার জীবন দিয়েছিলে। অতএব সেটা তো দুনিয়াতে বলা হয়েছিল, দুনিয়াতে তোমাকে তো বলেছে সবাই, আজও বলছে যে বীর পুরুষ ছিল, বীর পালোয়ান ছিল। অতএব সেই রকম একজন ব্যক্তিকেও অধোমুখী করে ছেঁচুড়তে ছেঁচুড়তে টানতে টানতে জাহান্নামে নিক্ষেপ করা হবে। আর তিন নম্বরে একজন আলিমকে আল্লাহর সামনে হাজির করা হবে। ওই আলিম ব্যক্তিকে আল্লাহ বলবেন যে দুনিয়াতে আমি তোমাকে ইলমে দিয়েছিলাম, জ্ঞান দিয়েছিলাম, তুমি সেই ইলম, সেই জ্ঞান কিভাবে ব্যয় করেছো, কিভাবে তার ব্যবহার করেছো? তখন সেই আলিম ব্যক্তি বলবে, আল্লাহ তুমি আমাকে দুনিয়াতে ইলম দিয়েছিলে, জ্ঞান দিয়েছিলে, আমি সেই জ্ঞান মানুষের কাছে পৌঁছে দিয়েছি, মানুষের কাছে সে সমস্ত জ্ঞানকে তাদেরকে বুঝিয়েছি, তাদেরকে বলেছি, তাদেরকে হক পথে এনেছি, আমি সব কিছু করেছি। আল্লাহ পাক তাবারক তাআলা তিনি হচ্ছেন আলিমুল গায়েব, তিনি তো গায়েবের খবর জানেন। তাই তিনি বলবেন যে হ্যাঁ, সত্য কথা, তোমাকে জ্ঞান দিয়েছিলাম, তুমি সেই জ্ঞান শিখিয়েছো, মানুষের সামনে প্রচার প্রসার করেছো, সবই করেছো, এটা সত্য, কিন্তু তুমি আমার জন্য করো নাই। তুমি যেটাই করেছো সেটা হচ্ছে লোকে তোমাকে বড় আলেম বলবে, বড় হাফিজ বলবে, বড় কারি বলবে, বড় মৌলানা বলবে, বড় বক্তা বলবে, তুমি এই উদ্দেশ্যে নিয়ে তুমি ভাষণ দিয়েছো। অতএব সেরকম একজন আলেমকেও আল্লাহ পাক তাবারক তাআলা কিয়ামতের দিনে অধোমুখী করে, অর্থাৎ মুখটা নিচের দিকে থাকবে আর পা দুটোকে ধরে ছেঁচুতে ছেঁচুতে জাহান্নামে নিক্ষেপ করা হবে। তাই বুখারী শরীফের সর্বপ্রথম হাদীস হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, অর্থাৎ প্রত্যেকটা কাজ নিয়তের উপরে নির্ভর করে।